হযরত মাওলানা শাহ হাকীম মুহাম্মদ আখতার সাহেব রহমতুল্লাহি আলাইহি ছিলেন উপমহাদেশের একজন বিদগ্ধ আলেম এবং সুফি সম্রাট। আধ্যাত্মিকতার জগতে তার বিচরণ বড়ই আশ্চর্যজনক। উপমহাদেশে তিনি জন্ম দিয়েছেন ভিন্ন ধারার সুফি মতবাদ এবং প্রতিষ্ঠিত করে গেছেন আধ্যাত্মিকতার এক ব্যক্তি স্বাতন্ত্র্য। তার লেখা চমৎকার একটি বই ক্রোধ দমন, অহংকার ও তার প্রতিকার। ক্রোধ দমন বয়ানটি হযরত হাকীম মুহাম্মদ আখতার সাহেব রহমতুল্লাহি আলাইহি এর তিনটি বয়ানের সমষ্টি, যার প্রথমটি তিনি করেছিলেন করাচির মসজিদে আশরাফে 26শে জুন 1987 সনে। দ্বিতীয় বয়ানটি তিনি ডেরায়ে গাজী খানে 29শে জানুয়ারি 1988 সালে দিয়েছিলেন এবং তৃতীয় বয়ানটি তিনি আবার করাচির মসজিদে আশরাফে 17 মে 1988 সনে প্রদান করেন। এ বয়ানগুলো ক্রোধ দমনের জন্য এক অত্যাশ্চর্য ও দুর্লভ সমষ্টি এবং ক্রোধ দমনের এক ফলপ্রসূ ব্যবস্থাপনা। আপনি যদি আপনার রাগ দমন নিয়ে খুব চিন্তিত থাকেন অথবা নিজের ভেতরে অহংকার আসার আলামত দেখতে পান, তাহলে এই বইটি হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় পরিত্রাতা। তাহলে প্রিয় পাঠক, আর দেরি কেন, এখনই সংগ্রহ করে ফেলুন ক্রোধ দমন অহংকার ও প্রতিকার বইটি দারুল কোরআন পাবলিকেশন থেকে। ধন্যবাদ।